ফোন দিল বুঝতেও পারলাম না, এই আগুনের ইয়েটা নাও। আমরা
আইডিয়াল কই?
আরে আল্লাহ, বর্তমানে আমরা আছি আমরা বর্তমানে আছি সামনে, এখানে টিয়ার সেল অতিরিক্ত। আমরা আমরা এখানে
সমস্যা,
প্রশাসন থেকে প্রচন্ড পরিমাণে গ্যাস মারা হচ্ছে। আমরা মিডিয়া কর্মীরা এখানে কাজ করছি, কিন্তু আমরা মারা এখানে এখানে রুগীরাও, পাশাপাশি দুটো হাসপাতাল, রুগীরাও অবস্থান করছে এবং এখানে
আশ্চর্য অবস্থা। অন্য জায়গায় মারা আর হাসপাতাল, দুটো হাসপাতাল এখানে।
ও
একাধিক হাসপাতাল আছে। এখানে এখানে একাধিক হাসপাতাল।
এত যদি বুদ্ধি কম হয় পুলিশের, তাহলে কেমনি চলবে?
এইভাবে
দুটো হাসপাতালের মধ্যে।
এভাবে তারা পরোক্ষভাবে এভাবে পরপর পরপর তাদের যেটা বলা যায় তারা টিয়ার সেল নিক্ষেপ করছে, গ্যাস নিক্ষেপ করছে। এভাবে রুগীরাও এখানে অবস্থান করছে, তাদের জন্য অনেক ক্ষতিকারক। তো প্রশাসনের সুনজর দেওয়া প্রয়োজন। তারা সাথে সাথে আন্দোলনকারীদের সাথে যেভাবে সংঘর্ষে জড়িয়ে যাচ্ছে, জনসাধারণের জন্য অনেক হুমকির হুমকি সাধন হচ্ছে।
আগুন ধরেন দরকার রে।